আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমাদের মুন্সিগঞ্জের সিরাজদিখান থানা রশুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিশাল এক গরু ছাগল বেচা কেনার হাট। তো এখানে আপনারা আসবেন, এই হাটে হাসিল লাখে মাত্র লাখে 15,000 টাকা, 1500 টাকা, 1500 টাকা হাজির। আর যত বড় গরুই নেন বা যত টাকা দিয়ে কিনেন 2000 টাকা। আপনি 3 লাখ টাকা দিয়ে কিনলে 2000, আর 4 লাখ দিয়ে কিনলে 2000 টাকাই।
4 লাখ
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হইতেছে রাজাবাবু। তো এটা 13 মনের বেশি হবে গরুটা, বিশাল সাইজের। তো এটা চাওয়া দাম 6 লাখ টাকা, চাওয়া দাম 6 লাখ টাকা। এটার মোবাইল নাম্বার দিয়ে দিব 0174 66 04 822।
4 66 04 822।
তো চাওয়া দাম 6 লাখ টাকা। আপনারা যদি নেওয়ার জন্য কেউ আগ্রহী থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও আপনাদেরকে আরও অসংখ্য গরু দেখাচ্ছি, আপনার সাথে থাকুন, আমি শুরু করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল ষাঁড় গরু। তো এটার আপনি ভাই ব্যবসায়ী নাকি গৃহস্থ ভাই? তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এগুলি হইতেছে বড় সাইজের গরু, এগুলি বিগ সাইজের গরু দেখতে পাচ্ছেন। এ কি নাম দিচ্ছেন এটার ভাই? 2,40,000। প্রায় 7 মনের গরু, বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছেন। এগুলি কি সব আপনার? আপনার শুধু একটা আপনার পালের বাছুর। তো আমি এই গরুটার নাম্বারও দিয়ে দিচ্ছি 017 117 834 67। তো এটা হইতেছে নাম্বার। তো এই যে ফেস সহ দিয়ে দিলাম, এই যে ভাইয়ের নিজস্ব পালের গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সাইজের গরু। এই যে দেখতে পাচ্ছেন, তো অসংখ্য গরু চলে আসছে আজকে, এখনো আসতেছে অনেক গরু। তো এই যে দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, অসংখ্য পরিমাণের গরু আছে এই হাটে। তো আজকে অফিস শেষ হবে, শেষ হওয়ার পর থেকে হয়তো বিকাল দিক থেকে গরু বেচা কেনা শুরু হবে বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন আলম ভাইয়ের গরু এগুলি, আমাদের যে ব্যবসায়ী আলম ভাই, ওনারা সবাই চেনেন। গত ভিডিওতে ওনার ফেস সহ দিয়ে দিয়েছিলাম। তো এখানে থাকা খাওয়ার জন্য ব্যবস্থা আছে ব্যবসায়ীদের জন্য, যারা ব্যবসায়ী আছে, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, খাওয়ার সুব্যবস্থা আছে যে এখানে অল্প খরচে আপনারা খেতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের গরু, এগুলি সব বিশাল সাইজের। এর দাম কত দিতেছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি 320।
320, মানে 3,20,000 টাকা এটা চাওয়া দাম। আর এসব পাশে এই বড়টা, এটা পাশে এটা, এটাও 320।
তো এই দেখতে পাচ্ছেন এটা বিশাল সাইজের গরু। আর এটা কত দিতেছেন?
280।
280, মানে 2,80,000 টাকা চাওয়া দাম। এগুলো কিন্তু বিগ সাইজের গরু, 6 মণ 7 মণের গরু, বড় সাইজের। এছাড়াও যে এখানে সব দেখতে পাচ্ছেন ছোট গরু, অসংখ্য পরিমাণের গরু আছে আজকের হাটে, পর্যাপ্ত পরিমাণের গরু আপনারা আসলে দেখতে পারবেন আমাদের রশুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। হাসিল, ছাগলের যে হাসিল, ছাগলের হাসিল হইতেছে আপনার 300 টাকা। আপনি যত টাকা তাকে নেন কোনো সমস্যা নাই, 300 টাকা হাসিল। তো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণের গরু, শিকদার, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল গরু বৈশা রয়েছে। কি ভালো আছেন? এই যে দেখতে পাচ্ছেন এগুলি অনেক সুন্দর গরু। আপনারা যারা ছোটোর ভিতরে গরু নিতে চান, এখানে ছোট গরু আছে 1,20,000-30 হইতে 80 হইতে 1,20,000 পর্যন্ত এখানে গরু আছে। ছোট, এই যে ছোট যেগুলি, আবার এগুলি বড়, এগুলি লাখের উপরে সব। সুন্দর গরু মাশাআল্লাহ। শেষে আসলে এখানে আপনারা দেখতে পাবেন এগুলি ছোট গরু, যারা মানে লাখে বাজেট এরকম গরু নিতে পারবেন। তো এই যে গরু আনলো, এই যে বাংলা গরু, বেচবো বেচবো এগুলি, অগো সব গরু এগুলি। এই যে হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটাও একটা বড় সাইজের গরু, এটার দাম চা 2,80,000 টাকা। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু, এটার দাম 2,60,000 টাকা চাওয়া দাম। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণে গরু আছে। যে কালো রঙের, একস কালো রঙের, অনেক সুন্দর। এটাও কিন্তু বিগ সাইজের গরু, প্রায় 6-7 মনের গরু এটা। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজ, অনেক সুন্দর মানের গরু, অনেক ভালো দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের শুরুতে যে গরুটা দেখতে বলছিলাম যে এটা রাজাবাবু, ওই রাজাবাবু চাইতো আর একটা ওই একই খামারে ওনার আর একটা বিশাল সাইজের গরু আছে। এই কটা কি আপনার সব?
মধু মধু মধু
মধু মধু রসমালাই।
মধু, রসমালাই রসমালাই।
আচ্ছা, এটার দাম কত শুরু করেন? এটার দাম কোন?
250।
2,50,000 টাকা চাওয়া দাম। এটা কিন্তু বিগ সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা লাল রঙের, এটা 1,70,000 টাকা চাওয়া দাম। এটা কত যাইতেছেন?
40।
1,40,000 টাকা চাওয়া দাম। এটা কত?
এটা হইলো 1.50,
1.50। পাশেরটা 1.50।
এটা 1.50, এটা হইলো 1.60।
আর এটা এইটা হইতেছে 1,60,000 টাকা। ওইটা আপনার না?
না, ওটা আমার না।
আচ্ছা, তো বাইরে হইতেছে এখানে 6টা গরু। আপনার মোবাইল নাম্বার কোন ভাই?
পেঁয়াজ দিয়ালাম, পেঁয়াজ।
মোবাইল নাম্বার কোন?
0186 965 96 99।
0186 965 96 99। তো এটা ভাইয়ের নিজস্ব পালার গরু। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো আপনাদের আরও গরু দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। পাচ্ছেন গরু এখানে তেরপাল দিয়ে ছোট গরু, এগুলি মোটামুটি ছোট গরু, লাখের উপরে সব 30-40 এরকম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বিগ সাইজের গরু, বড় সাইজের, 7 থেকে 8 মণ হবে এরকম ওজন। তো এছাড়াও আপনাদেরকে দেখাই যে এখানে ছোট গরু আছে, বাংলা গরু, অনেকে চোষালা গরু পছন্দ করে। তো এগুলি হইতেছে বাংলা চোষালা গরু, এই যে দেখতে পাচ্ছেন সব চোষালা গরু। একটা বিগ একটা বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন। এই যে ব্যবসায়ী নিজে এখানে আয়, এটা 2,10,000 চাওয়া দাম, বড় সাইজের গরু। তো শুরু যেখান থেকে করছিলাম, তো Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। তো আমি আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেব গরুর হাটের সম্বন্ধে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন।